কেবল পোস্ট গ্র্যাজুয়েশনই পদোন্নতি মিলবে না চিকিৎসকদের, এজন্য ক্রেডিট বা পয়েন্ট ব্যবস্থা চালুর কথা বলছে সংস্কার কমিশন। সিভিল সার্জনের দেয়া মূল্যায়ন, গবেষণা প্রকাশনা, সেমিনার বা কোর্সে যোগদানের সমন্বিত যোগ্যতার ভিত্তিতে হবে পদোন্নতি। চিকিৎসকরা বলছেন, এ প্রস্তাবনা বাস্তবায়নে চ্যালেঞ্জ অনেক।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
নতুন চিকিৎসকদের চাকরি শুরু হয় গ্রামেই, কিন্তু তিন বছরের শর্ত শেষ হওয়ার আগেই হাঁসফাঁস করেন শহরে আসার জন্য। এর পেছনে চিকিৎসকদের প্রধান যুক্তি পদোন্নতি জটিলতা। শর্ত অনুযায়ী পোস্ট গ্রাজুয়েশন না করলে পদোন্নতি মিলবে না। আবার গ্রামে এই ডিগ্রি নেয়ার সুযোগ নেই, ফলে রোগী সেবার চেয়ে সনদ জোগাড়ে মনোযোগ দেন সবাই। এবার চিকিৎসকদের পদোন্নতির যোগ্যতার মাপকাঠিতে পরিবর্তন আনতে চাইছে সংস্কার কমিশন। পয়েন্ট বা ক্রেডিটের ভিত্তিতে নির্ধারিত হবে উচ্চ পদের যোগ্য চিকিৎসক। যার পয়েন্ট বেশি, প্রমোশন দৌড়ে এগিয়ে থাকবেন সেই চিকিৎসক।
তাদের এই উচ্চশিক্ষার ব্যবস্থাটা শুধু আমরা একটা ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি, এটা কিন্তু তা নয়। উচ্চশিক্ষা মানে যে কোনো ধরনের উচ্চতর প্রশিক্ষণটাই উচ্চশিক্ষা। হ্যাঁ, ডিগ্রি একটা মাপকাঠি হতে পারে। আরেকটা মাপকাঠি যেটা হতে পারে, আপনি যখনই একটা ট্রেনিং করলেন, এই ট্রেনিংটার একটা ক্রেডিট থাকবে, যে ধরেন ক্রেডিট ক্রেডিটটা পাঁচ, তো এটার মাধ্যমে আমার একটা ক্রেডিট জমা হবে এবং সেইটার মানের উপরে ভিত্তি করে একটা কম্পিটিশন হবে।
এজন্য সিভিল সার্জনকে আরও বেশি ক্ষমতা দেওয়ার পক্ষে কমিশন। পাশাপাশি অনলাইন প্রশিক্ষণ জার্নালেও মিলবে পয়েন্ট, যাতে নিজেকে আরও বেশি আপডেট ও দক্ষ রাখতে সচেষ্ট হন চিকিৎসকরা।
সিভিল সার্জনের ওই অথরিটি থাকতে হবে যে তার যে স্টাফ, তার অনুমতি ছাড়া, তার ছুটি দেওয়া ছাড়া, বা শিক্ষা ছুটি হোক বা কোনো কারণে হোক, এইটা সে ছাড়া আর কেউ দিতে পারবে না। আপনি নিয়ন্ত্রণ করবেন ডিজি অফিস বা মন্ত্রণালয় থেকে, আর সিভিল সার্জনকে ঠুটু জগন্নাথ ওখানকার হেড করে রাখবেন, তাহলে তো হবে না।
প্রত্যেকেরই পদোন্নতি হওয়া উচিত, যার চিকিৎসা ক্ষেত্রে অবদান আছে, অভিজ্ঞতা আছে, কর্মদক্ষতা আছে তারও ক্ষেত্রে, এবং যিনি শিক্ষাদান করছেন তার যতগুলো গবেষণা আছে, যতগুলো তার আসলে পাবলিকেশন আছে, সেগুলো আছে যথেষ্ট। কাজে দুই দিককেই আসলে একসাথে করা খুবই জরুরি ছিল।
পদোন্নতির ধরন পাল্টালেও তার বাস্তবায়ন নিয়ে সংশয় আছে কারো কারো। তাদের মতে তদবির বন্ধ করার সদিচ্ছা না থাকলে নিয়মের বেড়াজালে আটকে রাখা কঠিন। আবার ডিগ্রি থাকলেও বিষয়ভিত্তিক পদ না থাকায় আটকে যায় প্রমোশন।
ক্লিনিক্যাল চিকিৎসকরা কিন্তু তাদের মধ্যে যতটুকু পদোন্নতির সুযোগ আছে, জনস্বাস্থ্য চিকিৎসকদের তাও নাই। তারা ওই মেডিকেল অফিসার হিসাবে সেখানে ইয়ে করেন, মানে তারা অবসর নেন। তাদের উচ্চশিক্ষার সুযোগ, তাদের ভিন্ন ধরনের ধরনের যে অভিজ্ঞতা, তাদের যে গবেষণার ভিন্ন ধরনের ক্ষেত্র, সেগুলো কিন্তু এখানে লালন করা হয় না।
সবশেষ হিসেবে শহরে প্রতি তিনশো তিরানব্বই রোগীর জন্য একজন, আর গ্রামে এই হার প্রতি দুই হাজার আটশো উনানব্বই রোগীর জন্য একজন চিকিৎসক।
Rasel Ahmed, Jamuna news, Dhaka.